আমরা গেছি ভোট দিতে, ঘরে তালা দিয়া তো গেছি ভোট দিতে। ভোট থেকে আইসি, আয়া দিকে যে ঘরের এই জানালাটা ভাঙ্গা, জানালা ভাঙ্গা। এরপরে ওই দালান ঘরের চাবিটা আসলো এই ঘরের টেবিলের উপরে। এই দালান ঘরের চাবিটা নিচে নিয়ে দালান ঘর খুলছে, খুললিয়া সুগেজ চাবি বাইর করে সুগেজ খুলছে, খুললিয়া এই ঘরে গ্রুপের একটা টাং আসলো, দশ হাজার টাকা আছিল, আর আমার দুই পথ স্বর্ণের জিনিস আছিল, আর বারোশো টাকা আছিল, এগুলা লয়ে গেছে। ঘটনা তো একটা এয়ারটেল মোবাইল আছে, একটা এয়ারটেল মোবাইল নিছে। ওই এগারোটা বাজবো এইরকম টাইম।